সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন তাহলে চলুন কথা না শুরু করা যাক অর্থাৎ চিন্তা আরবিতে হবে ফিক বাংলাতে হবে চিন্তা জেরিদ অর্থাৎ নতুন আরবিতে হবে জেরিদ বাংলাতে হবে নতুন গেদিম অর্থাৎ পুরাতন আরবিতে হবে গেদিম বাংলাতে হবে পুরাতন গেরিব অর্থাৎ কাছে আরবিতে হবে গেরিব বাংলাতে হবে কাছে বাইদ অর্থাৎ দূরে আরবিতে হবে বাইদ বাংলাতে হবে দূরে শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক ফিকির অর্থাৎ চিন্তা জেদিদ অর্থাৎ নজুন, গেরিব অর্থাৎ পুরাতন গেরিব অর্থাৎ কাছে বাইদ অর্থাৎ দূরে এদহাক অর্থাৎ হাসি আরবিতে হবে এদহাক বাংলাতে হবে হাসি তোয়াম অর্থাৎ খাবার আরবিতে হবে তোয়াম বাংলাতে হবে খাবার মালিশ অর্থাৎ ক্ষমা করা আরবিতে হবে মালিশ বাংলাতে হবে ক্ষমা করা মোবাসারা অর্থাৎ সরাসরি আরবিতে হবে মোবাসারা বাংলাতে হবে সরাসরি এরমি অর্থাৎ ফেলে দেওয়া আরবিতে হবে এরমি বাংলাতে হবে শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক ইদহাক অর্থাৎ হাসি তোয়াম অর্থাৎ খাবার মালিশ অর্থাৎ ক্ষমা করা মোবাসারা অর্থাৎ সরাসরি এরমি অর্থাৎ ফেলে দেওয়া برر ارثت بهده ارث به هم برر بانگلتا به هم باهیده استم ارثت شام میلون ارث به هم استم بانگلتا به هم شام میلون سب ارثت گودین ارث به هم سب بانگلتا به هم گودین شهل ارثت شاهدج ارث به هم شهل بانگلتا به هم شاهدج به هم مكتب بانگلتا به هم آپیش شعبگلارک برگوری شگیرین برر ارثت باهیده استم ارثت সাব অর্থাৎ কঠিন সাহল অর্থাৎ সহজ মাত্যাব অর্থাৎ অফিস উক্ত অর্থাৎ লেখা আবেদ হবে উক্তব বাংলাতে হবে লেখা সাগির অর্থাৎ ছোট আরবিতে হবে সাগির বাংলাতে হবে আরবিতে হবে ক্যাবির বাংলাতে হবে বড় সেবা অর্থাৎ যুবক আরবিতে হবে সেবা বাংলাতে হবে যুবক সেবা অর্থাৎ বুড়ো আরবিতে হবে সেবা বাংলাতে হবে বুড়ো শব্দগুলো আরেকবার করে শিখে নেন উক্তব অর্থাৎ লেখা সাগির অর্থাৎ ছোট কবির অর্থাৎ বড় সেবা অর্থাৎ যুবক সেবা অর্থাৎ বুড়ো হাম্বা অর্থাৎ টুকরা আরবিতে হবে হাম্বা বাংলাতে হবে টুকরা আরত অর্থাৎ পৃথিবী আরবিতে হবে আরত বাংলাতে হবে পৃথিবী মুশগুল অর্থাৎ ব্যস্ত আরবিতে হবে মুশগুল বাংলাতে হবে ব্যস্ত সাইদালিয়া অর্থাৎ ফার্মেসি আরবিতে হবে সাইদালিয়া বাংলাতে হবে ফার্মেসি নুসা অর্থাৎ আধা ঘন্টা আরবিতে হবে নুসা বাংলাতে হবে আধা ঘন্টা শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক হাব্বা অর্থাৎ টুকরা রথ অর্থাৎ পৃথিবী মশগুল অর্থাৎ ব্যস্ত সাইদ আলিয়া অর্থাৎ ফার্মেসি নুসা অর্থাৎ আধা ঘন্টা বেদ অর্থাৎ বাড়ি আরবিতে হবে বেদ বাংলা অর্থ হবে বাড়ি আনা অর্থাৎ আমার আরবিতে হবে আনা বাংলা অর্থ হবে আমার আখের সাই অর্থাৎ সর্বশেষে আরবিতে হবে আখের শাই বাংলা অর্থ হবে সর্বশেষে আখের মাররা অর্থাৎ শেষবারের মতো আরবিতে হবে আখের মাররা বাংলা অর্থ হবে শেষবারের মতো ও অর্থাৎ আমার পিছনে আরবিতে হবে ও বাংলা অর্থ হবে আমার পিছনে শব্দগুলো আরেকবার করে শিখে নেই বেদ অর্থাৎ বাড়ি আনা অর্থাৎ আমি আখের শাই অর্থাৎ সর্বশেষে আখের মাররা অর্থাৎ শেষবারের মতো ওয়ারাই অর্থাৎ আমার পিছনে তাহাত অর্থাৎ নিজে আরবিতে হবে তাহাত বাংলা অর্থ নিচে মূল অর্থ নিজে মুফতা অর্থাৎ চাবি আরবিতে হবে মুফতা বাংলা অর্থ হবে চাবি বব অর্থাৎ দরজা আরবিতে হবে বব বাংলা অর্থ হবে দরজা গিদ্দাম অর্থাৎ সামনে আরবিতে হবে গিদ্দাম বাংলা অর্থ হবে সামনে জম্বি অর্থাৎ আমার পাশে আরবিতে হবে জম্বি বাংলা অর্থ হবে আমার পাশে শব্দগুলো আরেকবার করে শিখে নেই তাহাত অর্থাৎ নিচে মুফতা অর্থাৎ চাবি বব অর্থাৎ দরজা গিদ্দাম অর্থাৎ সামনে জম্বি অর্থাৎ আমার পাশে

শব্দগুলো একবার করে শিখে নেন ফাদি অর্থাৎ খালি যাই অর্থাৎ আসতেছে তাল্লা অর্থাৎ বের করো বার্লা অর্থাৎ বাহিরে নাজদেল অর্থাৎ নিচে ইন্তা অর্থাৎ তুমি আরবিতে হবে ইন্তা বাংলা অর্থ হবে তুমি লেশ অর্থাৎ কেন আরবিতে হবে লেশ বাংলা অর্থ হবে কেন এজলেস অর্থাৎ বসা আরবিতে হবে এজলেস বাংলা অর্থ হবে বসা কৌফিল অর্থাৎ মালিক আরবিতে হবে কৌফিল বাংলা অর্থ হবে মালিক অ্যালিওম অর্থাৎ আজ আরবিতে হবে অ্যালিওম বাংলা অর্থ হবে আজ শব্দগুলো আরেকবার করি শিখে নিন এন্তা অর্থাৎ তুমি লেস অর্থাৎ কেন এজলেস অর্থাৎ বসা কৌফিল অর্থাৎ মালিক অ্যালিওম অর্থাৎ আজ হারারা অর্থাৎ গরম আর হবে হারারা বাংলা অর্থ হবে গরম জিয়াদা অর্থাৎ বেশি আর হবে জিয়াদা বাংলা অর্থ হবে বেশি কুল্লু অর্থাৎ সব আর হবে বাংলা অর্থ হবে সব সগল অর্থাৎ কাজ আর হবে বাংলা অর্থ হবে কাজ বাগি অর্থাৎ বাকি আর হবে বাগি বাংলা অর্থ হবে বাকি শব্দগুলো একবার তুমি শিখিনি হেরারা অর্থাৎ গরম জল অর্থাৎ বেশি শগল অর্থাৎ অর্থাৎ কাজ বাঘাত আলি বাবা অর্থাৎ জোর আর বিতে হবে আলি বাবা বাংলা অর্থাৎ হবে চোর লা অর্থাৎ না আর বিতে হবে লা বাংলা অর্থাৎ হবে না সৌর অর্থাৎ করা আরবিতে হবে সৌই বাংলা অর্থ হবে করা আলাতুল অর্থাৎ সব সময় আরবিতে হবে আলাতুল বাংলা অর্থ হবে সব সময় লেকিন অর্থাৎ কিন্তু আরবিতে হবে লেকিন বাংলা অর্থ হবে কিন্তু শব্দগুলো আরেকবার করে শিখে নেন আলি বাবা অর্থাৎ চোর লা অর্থাৎ না সৌই অর্থাৎ করা আলাতুল অর্থাৎ সব সময় লেকিন অর্থাৎ কিন্তু অর্থাৎ বলা আরবিতে হবে গেলাম বাংলা অর্থ হবে বলা গলতান গলতান অর্থাৎ ভুল আরবিতে হবে গলতান বাংলা অর্থ হবে ভুল ওয়াজেদ অর্থাৎ বেশি আরবিতে হবে ওয়াজেদ বাংলা অর্থ হবে বেশি আলহীন অর্থাৎ এখন আরবিতে হবে আলেহীন বাংলা অর্থ হবে এখন সবাই অর্থাৎ একটু আর হবে সাই বাংলা অর্থ হবে একটু শব্দগুলো আরেকবার করে শিখে নিন্তূল অর্থাৎ এখন সাই অর্থাৎ একটু আসান অর্থাৎ কারণ আসান বাংলা অর্থ হবে কারণ অর্থাৎ শরীর Arbita habi jisim, bang lorta habi shurir, taban, ortat glantu, arbita habi taban, bang lorta habi glantu, Moya ya, tabi moa ya, bang lorta habi, maya, habi hena, ortat ikani, arbita habi hena, bang lorta habi ikani, shabudu areban udishihin, asan, ortat garun, jisim, ortat shurir, taban, ortat glantu, moa ya, ortat হেনা অর্থাৎ বাংলা অর্থ হবে শেষ গির গির অর্থাৎ বক বক করা আরবিতে হবে গির গির বাংলা অর্থ হবে বক বক করা ইত অর্থাৎ দুই আরবিতে হবে ইত বাংলা অর্থ হবে দই সাহার অর্থাৎ মাস আরবিতে হবে সাহার বাংলা অর্থ হবে মাস সবগুলো আরেকবার করে শিখে নেন অর্থাৎ সকাল খালাস অর্থাৎ শেষ গের গের অর্থাৎ বব করা এতলেন অর্থাৎ দুই সাহার অর্থাৎ মাস আনা অর্থাৎ আমি আখের আখের সাই অর্থাৎ সর্বশেষে আখের মাররা অর্থাৎ শেষবারের মতো ওয়ারাই কথাটা আমার কিছু নেই তাহার অর্থাৎ অর্থাৎ চাবি বাব অর্থাৎ দরজা গিদ্দাম অর্থাৎ সামনে জম্বি অর্থাৎ আমার পাশে ফাদি অর্থাৎ খালি জাই অর্থাৎ আসতেছি তাল্লা অর্থাৎ বেল করো برد، هر سطحی نزل، هر سطحی ج، اینتا، هر سطحی لش، هر سطحی کنو، ایزلاس، هر سطحی باش، کوفیل، هر سطحی لیوم، هر سطحی آج، حرارت، هر سطحی زیادا، هر سطحی کللو، هر سطحی شغل، هر